আসসালামু আলাইকুম, আমি কবি মোহাম্মদ মাজহারুল ইসলাম হৃদয়, ভাসানটেক, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা। রাস্তাঘাটে কত মানুষ করে চলাচল, কেউ বা আবার করে কোলাহল, যেদিকে তাকাই সেদিকে দেখি চলছে গন্ডগোল। বলতে গেলে কতজনে দেখায় গায়ের বল, এই সমাজে খুঁজলে কয়জন মানুষ পাবে সরল। দেখে কবি কত মানুষ হলো উশৃঙ্খল, যেদিকে তাকাই সেদিকে দেখি শুধু, যেদিকে তাকাই সেদিকে দেখি শুধু অমঙ্গল। বলি কবি সময় থাকতে সোজা রাস্তায় চল, চলার পথে বলি কবি আল্লাহ আল্লাহ বল, আল্লাহর ভয়ে দুই নয়নে ফালাও চোখের জল। বুঝবি যেদিন দিনে দিনে যাবে গায়ের বল, এই সমাজে কতজনে আজকে হয়ে গেছে অচল, সেদিন খেলে লাভ হবে না ওই দামি দামি ফল, মনে রেখো মিথ্যাবাদী ফেরাউনের দল। তাদের গায়ে লাগানো হবে জাহান্নামের আগুনের শিকল, দেখে মানুষ পাগল হবে জাহান্নামের দাবানল, খাওয়ানো হবে সেদিন সেই বিষধর সেই জাক্কুম ফল, সেদিন কাজে আসবে না তো তাদের কোনো কৌশল, পাবে না তো খুঁজে তারা পালাবার আশ্রয়স্থল। সত্যি কথা বললেই কতজনে বলে আবল তাবল, বলে তারা আমি কবি হয়েছি পাগল, কয়জন জানে মরলে বিচার হবে কিন্তু ডবল, ওই অন্ধকার কবর চাই ইমান আর আমল। কত রাজা পরের সম্পদ খেলো জবর দখল, আজকে তাদের ভেঙ্গে আছে দেখো রাজমহল, কোথায় গেল তাদের জনবল, কোথায় গেল তাদের দলবল, সময় থাকতে চিনে নাও আসল আর নকল, সঙ্গের সাথী হবে ইমান আর আমল। আসসালামু আলাইকুম।